ডিপসিক ও চ্যাটজিপিটি বর্তমান এআই জগতে যেন এক নতুন দ্বন্দ্বের সূচনা হয়েছে।
ওপেন এআই অভিযোগ তুলেছে ডিপসিক নাকি চ্যাটজিপিটির সৃজনশীলতাকে চুরি করেছে। কিন্তু এখানে একটা বড় দ্বিচারিতা আছে। ওপেন এআই নিজেও তো আগে মানুষের লেখা, ডেটা অনুমতি ছাড়াই প্রশিক্ষণে ব্যবহার করেছে বলে সমালোচনা হয়েছে। তাই প্রশ্ন উঠছে, এআই জগতে নেতৃত্বের আসনে কে থাকবে? ডিপসিক নাকি ওপেন এআই এর শক্তি বজায় থাকবে? অর্থনৈতিক ও ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে দেখলে চ্যাটজিপিটি এখন এক অপরিহার্য টুল। ব্লগ লেখা, প্রোগ্রামিং, গবেষণা প্রায় সব ক্ষেত্রেই এটি দারুণ কার্যকর। গত সপ্তাহে কিছু সময়ের জন্য এটি অফলাইন হয়ে গেলে সোশ্যাল মিডিয়ায় ব্যবহারকারীরা মজার পোস্ট দিয়ে তাদের নির্ভরতাকে স্পষ্ট করে তুলেছেন। ঠিক এমন সময়েই ডিপসিকের আবির্ভাব। তাদের দাবি, বড় এআই মডেল তুলনায় অনেক কম চিপ দিয়ে এবং কম খরচে তারা দক্ষ সেবা দিতে পারে। তারা বলছে, মাত্র দুই হাজার চিপ ব্যবহার করে ডিপসিকের মডেল চালানো সম্ভব, যেখানে ওপেন এআই এর বিশাল মডেলগুলোর জন্য প্রয়োজন হয় ষোলো হাজার বা তারও বেশি চিপ। দুই প্ল্যাটফর্মের মধ্যে পার্থক্য রয়েছে কাজের ধরনে। চ্যাটজিপিটি তথ্য দিতে গিয়ে বিস্তৃত ব্যাখ্যা, বিশ্লেষণ উপস্থাপন করে, যা গবেষণা ও জটিল সমস্যার সমাধানের জন্য দারুণ। অন্যদিকে ডিপসিক এক্ষেত্রে দেয় দ্রুত, সংক্ষিপ্ত উত্তর। যারা কেবল তাৎক্ষণিক ফলাফল চান তাদের জন্য এটি সুবিধাজনক।